গ্রামের এইটা লাউ গাছ, এই দেখেন, এই যে এটা ছোট লাউ গাছ, ছোট থাকলে যেরকম এটা কলি, দেখেন এই গাছটা কিন্তু এখন তার মানে বয়স শেষ, প্রায় বয়স শেষ হলে কি হবো, তার তেজ কিন্তু যায় নাই। আমরা দেখবো এখানে কি বড় কোনো লাউ আছে কিনা। দেখেন এগুলো ছোট ছোট, এই পাতাগুলো কিন্তু ফ্রেশ ছিল, যেহেতু অনেক দিন হয়ে গেছে, এখন সিজন শেষ, সেই গাছটা কিন্তু এখন আপনার মারা যাবে কিছুদিন পর। তবে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো যে আসলে এখানে কীরকম লাউ ধরতো, ওই গাছটার মধ্যে লাউ আছে কিনা। একটু যদি ভিতরে ঢুকি আমরা তাহলে দেখতে পারবো। আস্তে আস্তে করে আসেন। এই যে দেখেন, এই দেখেন বিশাল আকৃতির একটা লাউ, দেখছেন? মাশাআল্লাহ, দেখছেন? এখন আমরা বাইরে থেকে ভাবছিলাম যে আসলেই লাউ নাই, গাছটা মারা যাচ্ছে। আসলে বাইরের রূপ দেখে কোনো আসলে বোঝা যায় না যে ভিতরে কি আছে। আমরা আরো দেখবো ঘুরে ঘুরে গিয়ে আরো কোনো লাউ আছে কিনা। বুঝছো লাউ?
বাবা বাবা, ওদে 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 ইনে ইনে ইনে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা বিশাল আকৃতির লাউ, দেখছেন? অর্থাৎ আমরা এই ছোট্ট একটা গাছ যেখানে আপনার মানে তার বয়স শেষ, সিজন শেষ, যেখানে অলরেডি আপনার গাছটা মারা যাচ্ছে, সেখানে কিন্তু আমরা দুইটা বড় বড় লাউ পেয়ে গেছি। এই দেখেন ছোট ছোট আরো অনেক লাউ আছে, দেখছেন? এই যে ছোট ছোট আরো অনেক লাউ, অর্থাৎ এই সবগুলা লাউ যখন বড় হবে তখন প্রায় 50 থেকে 60টা হয়ে যাবে। আর গরম মৌসুমে গ্রীষ্মকালে মনে করেন আপনার এই লাউগুলো প্রচুর চাহিদা। আর এই লাউগুলো যদি কেজি হিসাবে বিক্রি করতে চান, শহরে কিন্তু লাউ কেজি হিসাবে বিক্রি করে। আপনি যদি এই লাউটা কেজি হিসাবে বিক্রি করতে চান প্রায় 8 থেকে 10 কেজি হয়ে যাবে। যদি 20 টাকা দর হয় তাহলে অনেক, আর আরও বেশি দাম। আর এগুলো ফরমালিন মুক্ত লাউ। হ্যাঁ, আমরা কিন্তু দুইটা লাউ পেয়ে গেছি। এখানে একটা বড় লাউ, এই যে এখানে একটা বড় লাউ। আব্বু তুমি পাইছো আরো?
হ্যাঁ, নাই নাই।
তুমি পাইছো? এই যে ছোট ছোট লাউ, অর্থাৎ এগুলো হলো লাউ গাছ। এগুলার আপনার সবটাই ভিটামিন। মনে করেন আপনি যখন আগে যখন আপনার লাউয়ের পাতা ছিল তখনও আপনার সেগুলো লাউয়ের পাতাগুলো লাউ শাক হিসেবে খাইছে। আবার লাউ যখন ছোটো ছিল তখনও খাইছে। আর এই লাউটা যখন বড় আছে, এই লাউটা কি করবে, রেখে দেওয়া হবে। রেখে দেওয়ার পর এই লাউটা আপনার আরও বীজ যেগুলো থাকবে পরবর্তী সময় আবার লাগাতে পারবে। অর্থাৎ এই দুইটা লাউ থাকিয়া বীজগুলো রেখে দেওয়া হবে। বিছুন রাহি বলে আমরা নেত্রকোনা ভাষায় এই দুইটা লাউ বিছুন রাখছে, বুঝছেন? এই দুইটা লাউ থাকিয়া আর অনেক বড় বড় অনেকগুলা বীজ থাকবে। তারপর সারা জমি জুড়ে আপনার লাউ গাছ লাগানো হবে। তাই আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনায় আপনি শাক সবজি চাষ করেন, কৃষিকাজে অবদান রাখেন। আপনার মতো কৃষক হলো গোটা বিশ্বের একজন মূল্যবান মানুষ। কারণ কৃষকরা নিজের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, গার্মেন্টস শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, বেসরকারি যারা চাকরি করে তাদের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে। তাই কৃষি ছাড়া মানে পরিশ্রম ছাড়া জীবনে উন্নয়ন সম্ভব না। তাই আজকে দেখালাম। প্রথমে ভাবছিলাম যে আমরা লাউ নাই, অথচ পরে কি দেখলাম, এই যে বিশাল আকৃতির একটা লাউ, দেখছেন? এই যে লাউ, অর্থাৎ লাউ বাইরে দেখে কিন্তু বোঝা যাবে না যে আসলে ভিতরে পরিবেশটা কি। আবার অনেকের ভেতরে কি আছে এটা কিন্তু অনেক সময় বোঝা যায় না। এই লাউটাই তার প্রমাণ। দেখেন গাছগুলো মারা যাচ্ছে, কিন্তু অবশেষে আমরা কি বললাম, ভিতরে অনেক কিছু আছে। তাই লাউ চাষ করুন, কৃষি কাজ করুন, আপনিও দেশের উন্নয়নের তালিকাভুক্ত হয়ে আপনার নামটা লিপিবদ্ধ করুন। ধন্যবাদ।